এ বস, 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 সবাই বস, সবাই বস। কি পরীক্ষা আজকে? কি বিজ্ঞান? বিজ্ঞানের বুঝি না। আচ্ছা যাই হোক, সবাই ভালো করে লিখে যা। এই দুসির ভাই, এই একা একা কি লেখস? এই এটা বোকা চোদা না টপার চোদা? এই আরামজাদা, পিছনে সবাইরে দেখা, দেখা সবাইরে দেখি। তুই যেভাবে লেখতেছস আজকে তো সারাদিন লাগাই লেবে। চৌতা কই, চৌতা, চৌতা? 3 ঘন্টা কি আমি দাঁড়াই থাকবো নাকি? চৌতা কর আর তাড়াতাড়ি বাড়িত যা। এই, তোরা মুততে যাস না কেন? কিরে, মুতা ধরে না? চিল্লা চিল্লা করস না, মুততেও যাস না। চিল্লা, মুততে যা। এটা পরীক্ষার হল, তোরাই তো বসে বসে লিখবি। হেডমাস্টার, ও আমি সামলে নিমু, তোরা এত টেনশন করিস না, তোরা লিখতে থাক। বুঝি না, প্রশ্নে কি লেখা আছে? লিঙ্গ কাকে বলে? দাঁড়া, আমার বউকে কল লাগাইতে হবে। দাঁড়া। হ্যালো, হ্যাঁ সোনা, লিঙ্গ কাকে বলে বলো তো আমায়, আমি সেন্টারে আছি, তাড়াতাড়ি বলো। আরে আমারটা না, আমারটা না, বিছানার পাশে দেখো একটা বই আছে, বইটা দেখে তাড়াতাড়ি বের করে বলো লিঙ্গ কাকে বলে। আমার বউ লিঙ্গ দেখে বলছে, দাঁড়া। এই দুসির ভাই, লিঙ্গ দেখে বলছে মানে বই দেখে বলছে, লিঙ্গটা কি দেখে বলছে? হারামজাদা।